আমি Helena Rayhan, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়ের Calculator Hacks দেখাবো। অর্থাৎ ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে অনেক বড় বড় যে সূত্র দিয়ে যে MCQগুলো করতে হয় এগুলো তোমার করতে হবে না, খুবই সহজ এবং সমাধান। এবং ক্যালকুলেটর দিয়েও দেখাবো, ক্যালকুলেটরের চেয়েও ফাস্ট কীভাবে করতে পারবা, একদম জাস্ট 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ডে আমি তোমাকে দেখাবো সব, মানে দুইটাই অপশন থাকবে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবা, কেমন? চলো ক্লাসটা শুরু করছি। তার আগে জেনে নিও SSC 26-27, SSC 26-27 দুই কোর্সেই ভর্তি চলছে আমাদের। 50% ডিসকাউন্ট এখনও আমরা রেখেছি, অফারটা আবারও দিয়েছি, কারণ আমাদের ওয়েবসাইটের মধ্যে এখনও আমরা এসএসএল কমার্সটা অ্যাড করতে পারিনি, যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি এখনও নিতে পারছি না, তাই অফারটা আমরা রেখেছি। এই মাস জুড়েই চলবে এই অফারটা, তোমরা যে কেউ চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। 66টা MCQ সেরা বাছাই করেছি গণিতের, তুমি 30টা সৃজনশীল, আমি সৃজনশীল না, 30টা MCQ তুমি নিশ্চিতভাবেই কমন পাবা, ইনশাল্লাহ তুমি কমন পাবে। ভরসা রাখো, বিশ্বাস করো। ক্লাসভেল আন্তরিকতার দিক থেকে বাংলাদেশের সেরা প্ল্যাটফর্ম। এটা যদি তুমি এখনও বুঝতে না পারো, মানে আমি বলবো আসলে তোমার দেখার মধ্যে বা জানার মধ্যে একটু প্রবলেম আছে, তুমি আর একটু গভীরভাবে দেখো ক্লাসগুলো, তাহলে তুমি বুঝতে পারবে আসলে তুমি কি জিনিস মিস করেছো বা করবা যদি ক্লাসভেলে অ্যাড না হও তুমি। ঠিক আছে, চলো তোমাকে আমি দেখাই সেটা। তো টাইপ, আমি এটা একটা বিশেষ টাইপ, এখানে বেশ কিছু মান দেওয়া থাকে এবং খুব বড় বড় MCQর ক্ষেত্রে এগুলো হয় সাধারণত, বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু এগুলো আসে। দাখিল পরীক্ষার্থী বা মাদ্রাসা বোর্ড বা স্কুল এমন কোনো কথা না, বইটা যেহেতু এক সবার জন্য এটা, এমনকি যারা বিভিন্ন চাকরিতে পরীক্ষা দিবে তাদের জন্য তো এটা আরও জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে। আজকে যে টেকনিকটা শেখাই দিব, ঠিক আছে, দুইটাই দেখাবো আমি। তো এখানে প্রথমে x plus 1 by x একটা মান আছে, এবার তোমাকে স্কোয়ারের মান চাইতে পারে, কিউবের মান চাইতে পারে, ফোরের মান চাইতে পারে, যেটাই হোক, square x square plus 1 by x square, x to the power 4 plus 1 by x to the power 4, অথবা x cube plus 1 by x cube বা মাইনাস what ever, যেটাই বলুক না কেন, তোমার কাছে স্কোয়ার কিউব 4 এই তো চাইবে। এরপরে পি থাকতে পারে, পি এর মান আছে, আবার তোমার কাছে p square, p 4, p cube, a square, a 4 বা এ কিউব, যেটাই হোক একটা মান দেওয়া থাকবে, তারপরে স্কোয়ার। তো এগুলো করতে গেলে নর্মালি খাতা কলম দিয়ে হিউজ অনেক বড়, এত বড় পেজ কি আমাকে কেউ দিবে রাফ করার জন্য? দিবে না। সো আমি কি করব, ক্যালকুলেটর ইউজ করব। তো ক্যালকুলেটর আমি দেখাবো, তোমার কাছে যেটা সহজ লাগে তুমি করবা। ক্যালকুলেটর দিয়ে প্রথমে দেখাই, চলো থাকুক, পি বলি আর এক্স বলি, যাই বলি, মানে পি এ হইলেও আমরা এক্স দিব, এ হইলেও আমরা এক্স দিব, মানে এটাকে আমরা চলক হিসেবে ধরে নিব, এমন না যে পি দিতে হবে এমন কোনো কথা না। তো এটার জন্য আমরা একদম সর্বপ্রথম আলফা দিব। এখন প্রশ্ন হতে পারে আলফা কেন দিব? আলফার উপরে ছোট্ট করে একটা লাল রং লেখা আছে, তার মানে এখানে 3-4 ধরনের তোমার কাছে বর্ণ বা যেটাই বলি লেখার অপশন আছে। একটা হচ্ছে একটু হালকা ইয়েলোর শেড, আর একটা আছে রেড কালার। লালগুলো যদি তুমি লিখতে চাও তাহলে আলফাতে ক্লিক করলে লালগুলো উঠবে, আর যদি তুমি ওই যে ইয়েলো রং যেগুলো একটু কাছাকাছি গ্রিনের কাছাকাছি ওগুলো লিখতে চাও তাহলে শিফটে ক্লিক করে লিখতে হবে, এই আর কিছু না। তার মানে তুমি যদি রেড রঙের কিছু, যে এক্সট্রা রেড রঙের এটা লিখতে চাইলে আলফাতে ক্লিক করে লিখতে হবে। তো প্রথমে আমরা আলফায় ক্লিক করলাম, ওই যে এ উঠবে উপরে, তাইলে বুঝবা হ্যাঁ লেখা যাবে। এবার এ লিখে এটার মধ্যে যে এক্স চলে আসলো। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে প্লাস দিলাম, এক্স প্লাস, এবার 1 বাই এক্স। এই যে এখানে এরকম একটা বক্সের মতো করে আছে, ঠিক আছে? তো দিব এটা দিয়ে উপরে লিখবো 1 আর আমি নিচে লিখবো এক্স। তো এক্স লিখতে গেলে আবারও আমার আলফা দিয়ে আবারও আমাকে এক্সে ক্লিক করতে হবে, ঠিক আছে? আলফা দিয়ে আমি এক্স লিখলাম, x plus 1 by x. এবার আমি ইকুয়াল আছে, তো ইকুয়ালটাও রেড রঙের আলফা দিয়ে এই যে CALC এটাতে ক্লিক করতে হবে, ক্যালকুলেশন বা এই টাইপের কিছু একটা। তো CAL এটাতে ক্লিক করব, ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে মানটা কত 3, আমি 3 দিব, এটা আমি ওকে। এটা দিয়ে এইবার আমি নর্মালি যে কাজটা করব, শিফট ক্যালকুলেশন, তারপরে আমি 1 দিব, ঠিক আছে? যদি আমি ইকুয়ালে চাপ দিই আমার কাছে একটা এক্সের একটা আনুমানিক মান চলে আসবে, এই যে এরকম একটা মান আসবে। এইবার এটা এটার মতো করে থাকবে। এবার আমি এখানে স্কোয়ার চাইলে স্কোয়ার তুলবো, 4 চাইলে 4 তুলবো, কিউব চাইলে কিউব তুলবো। চলো মানে এই মানটা বের করে আমাকে রেখে দিতে হবে। X plus 1 by x equal 3, মানে এক্সের একটা আনুমানিক মান বের করা রাখলো। এবার x square plus 1 by x square, তো এক্সকে নর্মালি আবার আলফা, আবার এক্স লিখলাম, এবার এক্স স্কোয়ার, তো স্কোয়ার হইলে এই যে পাশেরটাই দিলে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার অপশনই আছে। কিউব হইলে আবার ওই পাশেরটাই গিয়ে কিউব 4 অমন লেখা যাবে, আর স্কোয়ার অপশনটা সরাসরি আছে। এক্স স্কোয়ার প্লাস এবার 1 বাই এক্স স্কোয়ার, এবার আবার ওটার মধ্যে লিখবো, উপরে 1 এই বক্সের মতো এটা দিব, নিচে আসবো, তারপরে আবারও আমরা এখন লিখবো হচ্ছে আলফা, তারপরে আবারও এই রেড রঙের এক্স, এবার যেহেতু স্কোয়ার এবার এক্স স্কোয়ার দিয়ে দিব আমি, ওকে। এবার x square plus 1 by x স্কোয়ারের মান কত, তো মান চাইলে আমাকে, আমি তো সমাধান চাইতেছি এখন, তো ইকুয়ালে যদি ক্লিক করি মান পেয়ে গেলাম 7। আমি আবারও বলতেছি, এখন স্কোয়ারের জায়গায় যদি যে ম্যাম ফোরেরটা দেখান, ফোরের মানটা কত হবে, চলো আমরা আবার নতুন করে মানে ওই অপশনটা একবারই দিয়ে রাখলাম, মানে এই মানের অপশনটা একবারই দিয়ে রাখতে হবে, এরপরে আর দেওয়ার দরকার নেই। এরপরে স্কোয়ার কিউব 4 কি চাও বারবার দিলে বারবারই মান চলে আসবে। তো চলো আমি তোমাদেরকে দেখাই এখন আমরা কিউব, ধরো আমি ফোরের বের করতে চাই, তো আবার নতুন করে আবার আমরা আলফায় ক্লিক করব, আবার আমরা এখানে ক্লিক করবো এক্স, এবার আমি চাই কিউব, এবার ওই যে উপরে এটা কিন্তু 991 ES plus, এটা দিয়ে করবা, এটা দিয়ে 10 MSটা বাদ দিবা, ঠিক আছে, 100 MS যেটা, কারণ এটা একটু আপডেট এবং এটা নিতে দেয়, সো আমার মনে হয় কাজগুলো ইজি হয়ে যায় এটা দিয়ে করা। তো এক্স কি আমরা 4 দিব, তাহলে এক্সের উপরে এখন আমি পাওয়ার হিসেবে 4 দিলাম, okay, x to the power 4। এবার আমার দরকার হচ্ছে প্লাস, এবার 1 by x to the power 4, তাহলে আবার ওই যে ওইরকম উপরে 1, এবার একটু নিচের দিকে আসবো, এটা দিয়ে যে উপর নিচ করা যায় আর কি, এই অপশনটা দিয়ে, বাটনটা দিয়ে। তো এবার লিখবো আবার আলফা, না হয় আবার এক্স লিখতে পারবো না, এক্স টু the পাওয়ার, এবার পাওয়ার লিখতে চাই তার উপরে 4 দিলাম। এবার যদি আমি ইকুয়ালে চাপ দিই মান আসলো 47। তো আমি যাই বলি বারবার আলফা, বারবার শিফট ক্লিক, মানে এই জিনিসগুলো আমার কাছে বিশেষ করে মনে হয় পরীক্ষার সময় নষ্ট আমি মনে করি, কারণ অন্যান্য জিনিস তুমি ক্যালকুলেটর দিয়ে করতে পারবা, কিন্তু বিশেষ করে তৃতীয় অধ্যায়ের অঙ্ক তুমি ভুলেও, মানে আমি চাইবো ক্যালকুলেটর দিয়ে করবা না, এই অঙ্ক বিশেষ করে এই মানের অঙ্ক। তাহলে তুমি বলতে পারো ম্যাম আপনি তো এই মুহূর্তে বললেন ক্যালকুলেটর দিয়ে করা যাবে এবং সহজ, আমি যদি তোমাকে এর চেয়ে সহজ একটা নিয়ম শেখাই তুমি নিশ্চয়ই নিবে, কেন তুমি করবে না? চলো জাস্ট চোখের পলকে তুমি করতে পারবা। দেখো আমরা এটা জাস্ট 5 সেকেন্ডও লাগবে না আমাদের এটা করতে, এত দ্রুততম সময় আমি তোমাকে একটা টেকনিক শেখাবো। চলো এইটা করার জন্য আমাদেরকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা এমন একটা টেকনিক করবো, প্লাসেরটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের বা a to the power 4 plus 1 by to the power 4, মানে স্কোয়ার 4 কিউব যাই বলি না কেন what ever. তো যদি স্কোয়ারটা চাই আমি normally n square minus 2, n মানে হচ্ছে এই পাওয়ার বাই মান, তাহলে এন মানে হচ্ছে 3, 3 স্কোয়ার মাইনাস 2, 3 3 9, 9 থেকে 2 গেলে 7। আমরা ক্যালকুলেটরে কতবার চাপ দিয়ে 7 পেয়েছিলাম? আলফা শিফট একটা মিস্টেক হলে আবার শুরু থেকে শুরু করো, তার থেকে কত সহজ। আবার যদি এটা দেখাই তোমাকে, এ স্কোয়ার, এটা ধরো তুমি a square plus b square, same n square minus 2, তোমার এন মানে কত এবার √2, তাহলে √2 স্কোয়ার, এটা এটা কাটা 2 মাইনাস 2, এটা এটা কাটা কত হইল আনসার 0। এবার যদি বলে ফোরেরটা 4 বের করে দেখাও, স্কোয়ারটা তো সবগুলো এরকম, জাস্ট এটার মধ্যে n square minus 2 whole square minus 2, এই মানে যেহেতু 4 তার মানে দ্বিগুণ, এই জিনিসটার মধ্যে এন মানে ওই মান বসাও। এবার সেমভাবে এটার যদি 4 চাই তাহলে এন মানে হচ্ছে 3 স্কোয়ার মাইনাস 2, তো তুমি অলরেডি বের করে ফেলছো, কত 3 স্কোয়ার মাইনাস 2 মানে হচ্ছে 9 মাইনাস 2, মুখে মুখে কিন্তু করা যায় 7, 7 সাথে হচ্ছে 49 মাইনাস 2, 49 থেকে 2 চলে গেলে 47, আমরা কিন্তু বের করেছিলাম 47, কতটুকু সময় লেগেছে। এবার যদি 4 চেয়েছে, এবার এই 4টা যদি, এটা তো কিউবের, যদি এই 4টা চায় সেম জিনিস n square minus 2 whole square minus 2, মানে জাস্ট ডাবল আর কি, আরেকবার স্কোয়ার দিয়ে আরেকবার মাইনাস 2, 4 হইলে, আর যদি স্কোয়ার হয় তাহলে এন স্কোয়ার মাইনাস 2 শেষ। এন মানে পাওয়ার মান কত √2, তাহলে √2 স্কোয়ার মাইনাস 2, তারপরে হোল স্কোয়ার মাইনাস 2, রুট স্কোয়ারে কাটা 2 2 মিলে গেলে 0, শূন্যকে যদি তুমি যতই দাও না কেন, বাদ দাও না কেন, স্কোয়ার করো বা যাই করো না কেন, তার মানে 0 থেকে তো আর মাইনাস 2 বাদ দেওয়া যায় না, তার মানে মাইনাস 2ই হচ্ছে আনসার। ঠিক আছে। এবার তোমার আমি আরেকটা প্রশ্ন করি, যদি তোমাকে বলি না 4ও না, এবার কিউবের মান চাইলো, সেমভাবে তুমি কিভাবে করবা? ধরো তোমার কাছে এই যে এটা বললো a cube plus 1 by b, মানে x cube, x cube plus 1 by, মানে কিউব স্কোয়ার 4 চাইতেই তো পারে, স্কোয়ার চাইলে আবারও বলছি এন স্কোয়ার মাইনাস 2, যদি 4 চায় এটার মধ্যে স্কোয়ার দিয়ে আরেকটা 2, that's it, N মানে মান বসাই দিব। এবার যদি কিউব চাই তাহলে কি করব? কিউব চাইলে আমি যে কাজটা করব n cube minus 3n, that's it, দুইবার এন এর মান n cube minus 3n।
কিউব যেহেতু 3m, তাহলে আমি এখন কি করব, 2 বসাইলাম, 2 cube minus 3 into 2, 2 তিনবার যদি হয় 8, 3 দুগুণে 6, 8 থেকে 6 গেলে 2। তুমি ক্যালকুলেটর কতক্ষণ ক্লিক করবা চাপতে চাপতে, তার থেকে কত শর্টকাটে তুমি করতে পারলা। আরও একটা MCQ চলো দেখাই খুবই সহজে তোমাকে। এই ধরনের MCQগুলো তুমি যদি সিস্টেমেটিক ওয়েতে খাতায় করতে চাও মোটামুটি বেশ সময় লাগবে, কিন্তু আমি তোমাকে চোখের পলকে বলতে পারবো তুমি এক সেকেন্ডে। যেমন এটা থেকে তোমাকে বলবে x plus 1 by এক্সের মান কত, আমি চোখ বন্ধ করে বলতে পারবো এটার মান হচ্ছে 2। এটা তোমাকে বলবে a plus 1 by এর মান কত, আমি তোমাকে চোখ বন্ধ করে বলতে পারবো 2 √6। এইটা আমি তোমাকে বলবো 2 √6। এটা আমি তোমাকে বলতে পারবো m plus 1 by m equal √5, আমি তোমাকে চোখ বন্ধ করে বলতে পারবো একদম। এখন কিভাবে বললাম দেখো, আমি যদি সিস্টেমেটিক ওয়েতে এটাকে করতে চাই এই অঙ্কটাকে, দেখো আমার কতখানি সময়ের প্রয়োজন। এই অঙ্কটা ধরো m square minus √5 5m plus 1 equal 0। এবার আমি নর্মালি এই অঙ্কগুলো করার সময় আমরা এই ওয়ানটাকে স্কোয়ারের সাথে রাখবো, আর মাঝখানের যেই পথটা আছে এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। যদি আমি এটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাসেরটা আমরা পাশ পরিবর্তন করলে প্লাস হয়ে যাবে, প্লাস আর প্রথমে লিখতে হয় না, লিখলাম না। এবার আমি কি করব, উভয় পাশে আমি একটা এম দিয়ে উভয়কে আমি ভাগ করব। হ্যাঁ, উভয় পাশে এই এম এম কেটে দিলাম √5, আর এদেরকে দুই ভাগে ভাগ করে দিলাম। এমটা লসাগু যেহেতু স্কোয়ারের সাথেও থাকবে ওয়ানের সাথেও থাকবে, এটা দিয়ে এটাকে কাটলাম, m plus 1 by m equal √5। কতখানি সময় লেগেছে, কতটা পেজ লেগেছে, এতটা পেজ আমার কি দিবে রাফ করার জন্য? দিবে না। তাহলে আমি কি করব, খুব চোখের পলকে যখনই আমরা এরকম তিনটা পদ দেখব এবং ওয়ানটা যদি প্লাসের থাকে তাহলে তোমার কাছে মান বেরোবে প্লাসের, ওয়ানটা যদি মাইনাসের থাকে মান বেরোবে মাইনাসের, এটা মনে রাখতে হবে। তোমাকে প্লাসের মান দিয়া এক্স প্লাস 1 বাই এক্সের মান চাইলেই মান বেরোবে, যদি বলে এক্স মাইনাস 1 বাই এক্স তাইলে কিন্তু আবার এই মান সহজে বেরোবে না, তখন আবার সিস্টেমেটিক ওয়েতে করতে হবে। সো তুমি এখন কি করবা, এই যে তোমার কাছে মানটা আছে এটার মানটা তুমি ওটা দিয়ে করতে পারবা। তো এটার মানটা কি হবে, এই যে মাঝখানে যে থাকবে এটাই হবে আনসার। তাহলে একটা ওয়ানটা প্লাসের, তার মানে এক্স প্লাস 1 বাই এক্সের মান বেরোলো 2, এটাকে ওই পাশে নিলে 2। আবার এটাও এ প্লাস 1 বাই এর মান 2 √6, এই মাঝের যে থাকবে এটাই হচ্ছে আনসার। অর্থাৎ তবে এগুলো ওয়ানটা যে থাকবে মান তারই বেরোবে। এই ক্ষেত্রে কি আমি ক্যালকুলেটর ইউজ করা আমি মনে করি না খুব বেশি সমীচীন হবে, কারণ কিছু বিষয় আছে টেকনিক্যালি ইউজ করতে হয়, ক্যালকুলেটর চেয়েও আমাদের ব্রেন ফাস্ট। আমি বাচ্চাদেরকে নিরুৎসাহিত করি একটু ক্যালকুলেটর কম ইউজ করার জন্য, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি ক্যালকুলেটর তোমার ব্রেনকে আরও জ্যাম করে ফেলে এবং তোমাকে ওটার উপর নির্ভরশীল করে তোলে। তুমি যখন ভবিষ্যতে কোনো জবের জন্য অ্যাপ্লাই করবা, পড়াশোনা করছো স্বাভাবিকভাবে তো তুমি জব করবা বা কিছু একটা করতে যাবা, ব্যাংকে পরীক্ষা দিতে যাবা, বা ধরো তুমি যে কোনো চাকরির জন্য পরীক্ষা দিতে গেলা, অথবা তুমি কোনো ভার্সিটিতে যেটাই বলে ভর্তি পরীক্ষা দিলা, সব কিছুর জন্য তোমাকে কিন্তু তখন ক্যালকুলেটর নিতে দিবে না। সো তোমার ব্রেনটাকে তুমি ক্যালকুলেটর হচ্ছে ফার্স্ট বানাবে প্র্যাকটিস করে করে, এবং যে যত বেশি MCQ practice করবে তত বেশি সে সৃজনশীল এবং সিকিউতে মানে যে শর্ট প্রশ্ন যেটা SQ, ওগুলো তুমি খুব দ্রুত পারবা। না হয় তুমি সবসময় ক্যালকুলেটর দিয়ে MCQ করা যায়, কিন্তু তুমি যখন সারাক্ষণ ক্যালকুলেটরের উপর নির্ভরশীল হয়ে পড়বা তখন তুমি সিস্টেমেটিক ওয়ে তার অঙ্কটা করতে পারবা না। সো এই জন্য আমি বলবো যখন যেটা প্রয়োজন তখন সেটা করো, ঠিক আছে? যেমন অষ্টম অধ্যায়ের কিছু অঙ্ক আছে, এটা তুমি ক্যালকুলেটর দিয়ে সারাদিন না টিপে এটা তুমি চোখের পলকে করতে পারবা। যেমন আমি আমার কোর্সে অনেক করিয়েছি পিথাগোরাসের সূত্র দিয়ে 3 4 5 5 12 13 6 8 10। সো তুমি চাইলে এগুলো করতে পারো, সপ্তম অধ্যায় করতে পারো। হ্যাঁ, দুই একটা অধ্যায় আছে যেগুলো তুমি অবশ্যই খাতা কলম লাগবে এবং করবা, ঠিক আছে? তো আশা করি ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।